হ্যালো, ভালো আছেন তো? আমি ভালো আছি। হ্যাঁ, আজকে আমি নতুন টপিক শুরু করছি, সেটা রাজনীতির উপরেই। যাই হোক, সবার আগে আমি বলে দিতে চাই, আমি নতুন করে আবার ইউটিউবে ভিডিও লোড করছি, আপলোড করছি। আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। ওকে, ঠিক আছে, তাহলে আমি তাহলে আমার পয়েন্টটা শুরু করি। আজকের পয়েন্ট হলো, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার পেছনে দায়ী কে? এখনও পর্যন্ত কিন্তু এইটার সমাধান হয়নি, এটা সমাধান এখনও পর্যন্ত হয়নি। এখন দায়ী কে? আমরা কাকে বলবো? দায়ী কি রাজ্য সরকার, না দায়ী সুপ্রিম কোর্ট, না দায়ী শিক্ষকরা নিজেরাই? দায়ীটা কে? এবারে প্রসঙ্গটা আমি তুলি। যদি আমি রাজ্য সরকারকে দায়ী করি, তাহলে আমার প্রশ্নটা আসবে, তাহলে রাজ্য সরকার সাত বছর আগে ছাব্বিশ হাজার শিক্ষককে কেন চাকরি দিল? কেন চাকরিটা দিল? যদি উনি দায়ী হয়, কেন চাকরি দিল? শিক্ষকরা বলছে ও এমআর দেখাচ্ছে না, ও তারপরে ভাগ করা হোক, যেটা যারা দুর্নীতির মধ্যে দিয়ে যা গেছে তাদেরটা এবং যারা ন্যায়ভাবে পেয়েছে চাকরি তাদেরটা ভাগ করা হোক। আজ সাত বছর বাদে য মানে এই ধরনের দাবি যেটা আসছে, সেটা কি ন্যায্য? আমরা যখন ছোট ছিলাম, বা ছোট বলবো না, তাও এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন কবে শুরু হয়েছে? এই তো কয়েক বছর হলো। তার আগে তো আমাদের স্কুল কমিটি থাকতো, স্কুল কমিটির মারফতেই চাকরি হতো। এবং সেই সময়টা সম্পূর্ণভাবে সিপিএম জামানা ছিল, কিন্তু সিপিএমের প্রশাসনেই আমাদের রাজ্যটা চলছিল এবং প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ সিপিএমের সাপোর্ট দিয়ে এসছে, সিপিএমের ঝান্ডা ধরে প্রশাসনে বেরিয়েছে, সিপিএমের হাত ধরে চাকরি, মানে দুর্দান্ত। যারা গভর্নমেন্ট জব সিপিএমের হয়ে যারা গভর্নমেন্ট জব করেছে, মানে দুর্দান্তভাবে আরামে তারা চাকরি পেয়েছে। হুম, কিন্তু আজ কেন আজ চোদ্দো বছর আগে সিপিএমকে সরিয়ে দিল আমাদের মানে সমাজ? কেন সরিয়ে দিল? কারণ তো কিছু আছে। মানুষ তো নিশ্চয়ই এতটা মূর্খ না যে কিছু কারণ ছাড়া সিপিএমকে সরিয়ে দিয়ে তৃণমূলকে নিয়ে আসলো। কারণ যেটা, সেটা দেখতে চেয়েছে যে দেখি সিপিএম তো চৌত্রিশ বছরে রাজ্যটাকে একদম নিঃশেষ করে দিয়েছে, এবারে আমরা দেখি কি করতে পারি। হ্যাঁ, এবারে দেখি আমরা তৃণমূলকে এনে কিছু করতে পারি কি না। এখন কথাটা হচ্ছে, আমার ওই পয়েন্ট থেকে আমি সরে যেতে চাই না। চাকরির পেছনে যদি সরকার দায়ী হয়, তাহলে সাত বছর ধরে কেন সরকার চাকরিটা দিয়ে তাদেরকে সাহায্য করলো? এটা তো সম্পূর্ণ প্রশ্ন, একটা যুক্তিসম্মত প্রশ্ন, তাই না? আমাকে চাকরি দিয়েছে গভর্নমেন্ট, আমাকে গভর্নমেন্ট চাকরি দিয়েছে, আর সাত বছর বাদে সে আমার চাকরিটা খেয়ে নেবে কি না? একজন না দুজন না, একজন দুজন হলে কি হতো যে হ্যাঁ তারা দুর্নীতি করছে, তাদের তারা যেসব কাজকর্ম করছে আমি তাদেরকে আর চাকরিতে রাখতে দেবো না। কিন্তু তা তো না, ছাব্বিশ হাজার একটা যুক্তির বাইরে কথা সমাজ বলছে। সমাজ না, সমাজকে বললে ভুল হবে, আমি সমাজকে ধরবো না, কারণ কেননা আমি যত সব মিডিয়ার মারফতে দেখছি যে যখনই এই ধরনের কোনো টপিক পেজেতে আসে, সঙ্গে সঙ্গে কমেন্টটাকে একদম কভার করে দেয়, যাতে কোনো মানে যুক্তিসম্মত বিচারসম্পন্ন মানুষ কোনো কমেন্ট করতে না পারে। হ্যাঁ, সারাক্ষণ ধরে। কিন্তু ঠিক আছে, সেটাও আমি মানছি, কিন্তু আমার বক্তব্য হলো যদি গভর্নমেন্ট চাকরিটা খায় তাহলে সে সাত বছর আগে চাকরিটা দেবে কেন? এবারে বিরোধী দলের লোকেরা বলছে যে সম্পূর্ণ দায়িত্ব এ সরকার, কিসের জন্য দায়ী? সাত বছর ধরে যারা চাকরি করলো, হঠাৎ চাকরিটা চলে গেল, সুপ্রিম কোর্ট রায় দিল, কেন সে দায়ী হবে? তাহলে কি তারা বলতে চাইছে যে সরকার, রাজ্য সরকারই সুপ্রিম কোর্টের কাছে মামলা করে তাদের চাকরি খেয়ে নিয়েছে? এটাই তো প্রমাণ হচ্ছে আপনাদের কথা অনুযায়ী। কিন্তু তা তো না, তা কি তা তো না, ও তো করেনি সেটা। সেটা যদি করতো সেটা তো তাহলে তো মানে সেকেন্ডের মধ্যে তাকে তো মন্ত্রিত্বের থেকে সরিয়ে দিত। হ্যাঁ, এটা কী ধরনের কথাবার্তা হচ্ছে সেটা আমি জানি না। হ্যাঁ, এইবারে এখন প্রশ্ন হলো, দ্বিতীয় প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট কি দায়ী ওদের চাকরি থেকে বাতিল করে দেওয়ার পেছনে? কিন্তু সুপ্রিম কোর্ট কেন দায়ী হবে? সুপ্রিম কোর্টের কী ইয়ে দায় ঠেকেছে যে তাদেরকে চাকরি থেকে বাতিল করে দিয়ে তাদেরকে ভুকা মেরে চলে যাবে? সুপ্রিম কোর্টে তো দায়ী না। সুপ্রিম কোর্ট তাদের বিচার ব্যবস্থা আইনি কানুনের উপরে বেস করে যে সিদ্ধান্ত আসা উচিত সেই সিদ্ধান্তটাই তারা নিয়েছে। আমি কিন্তু প্রথমে আমার মতন সাধারণ প্রচুর মানুষ মানে সুপ্রিম কোর্টের উপর একটা মানে অভিমানের একটা আওয়াজ উঠেছিল, কি করে সুপ্রিম কোর্ট এত বড় একটা কাজ করতে পারলো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি থেকে ছাঁটাই করে দিয়ে। কিন্তু সে কি করবে?
যে মামলা ঠুকেছে, মামলাটা কে ঠুকেছে? মামলা তো আর সুপ্রিম কোর্ট ঠোকেনি, সুপ্রিম কোর্টের কাছে কাছে ঠুকেছে। কে ঠুকেছে? মামলাটা কে করেছে? রাজ্য সরকার তো না। রাজ্য সরকার কেন করবে চাকরি দিয়ে তাদের খাবার? রাজ্য সরকার তো সবসময় চাইবে আমার নিজের জায়গায়, সে যেই দলেরই হোক, আমি কোনো দলকে দলের সাপেক্ষতা নিয়ে আমি কিন্তু একটা আওয়াজ দেব না, কিন্তু আমি একটা জায়গাতেই শুধু আওয়াজ দিচ্ছি, সেটা হচ্ছে বিরোধীরা যেভাবে যেসব করছে রাজ্যের মধ্যে, সেটা খুব অন্যায় করছে। এইটাই আমার বক্তব্য। তার আগে আমি প্রশ্নটা আমি রাখব যে আমাদের সুপ্রিম কোর্ট কেন আজ বাতিল করে দিল, তার পিছনে একটাই কারণ, যেভাবে মামলাটা হয়েছে তার উপরে বেস করে তো সে বিচার বিচার করবে এবং বিচারের মধ্যে দিয়ে তাদের চাকরি রাখবে কি না রাখবে একটা কথা, এবং কে এই মামলাটা করেছে যেটা জানা গেছে, ওপেনলি বলছি, আমি কিন্তু প্রথম থেকে বলছি কোনো দলীয় সাপেক্ষতা নিয়ে আমি কথা বলবো না, নিরপেক্ষতা তো রয়েছেই, কিন্তু যার যেটা অন্যায় সেটা আমি বলছি। কে এই কেসটা ঠুকেছে যেটা জানা গেছে নিউজ থেকে, যেটা জানা গেছে নিউজ পেপার থেকে জানা, সেটা হচ্ছে সবের মূলে রয়েছে হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এখন আমার প্রশ্ন হলো, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি মামলা করেছে যে দুর্নীতির মধ্যে দিয়ে এই ছাব্বিশ হাজার টিচারকে চাকরি দেয়া হয়েছে? এবারে আমার প্রশ্ন হলো ওনার কাছে, বিকাশবাবুর কাছে আমার প্রশ্ন হলো, আমি আপনার কথাও মানছি যে দুর্নীতি রয়েছে, এবারে আপনি বলুন আপনি কোন সাহসে ছাব্বিশ হাজার টিচারকে বেস করে দুর্নীতির মামলা ঠুকে আপনি প্রত্যেকটা মানে টিচারকে বাতিল করার জন্য অনুরোধ করেছেন? যেহেতু ভাগ করা যাচ্ছে না যে দুর্নীতির মধ্যে যারা আছে আর যারা ন্যায়সঙ্গতভাবে আছে, কিন্তু ন্যায়সঙ্গতভাবে যারা রয়েছে তারা কী পাপ করেছে? আপনার মতনই তো একটা মানুষ, আজ আপনার উপর তো কোনো কথা কেউ বলছে না, আপনি যা বোঝাচ্ছেন তাই তোতা পাখির মতন ওরা আউড়িয়ে সেই পথে চলছে। ঠিক এই আগে অভয়ের মৃত্যু কেন্দ্র করে আট মাস ধরে যেসব চলেছে সেগুলোই চলছে।
এবারে আমার প্রশ্ন একটাই যে আজ বছরখানেক ধরে আপনারা যেগুলো করছেন সেগুলোর মূলে কিন্তু মানুষ প্রত্যেকটা পয়েন্ট ধরে ফেলেছে। আপনারা জানেন ভালো করে যে রাজ্যে আপনারা শাসনে আসতে পারবেন না প্রথমত। দ্বিতীয়ত হলো আপনারা এইটাও জানেন এই ধরন এইভাবে আমরা দাবি খাটিয়ে আমরা এইভাবে আমরা কেস ঠুকে দাবি খাটিয়ে নিজেদের সুবিধেগুলো পুরোপুরিভাবে মিটিয়ে নিতে পারবো। যেইটা আমরা মমতা সরকার থেকে পাচ্ছি সেটা কিন্তু বিজেপির থেকে পাবো না, বা অন্য কোনো দলীয় প্রশাসন ঢুকলে আমরা পাবো না, এটা আপনারা ভালো করে জানেন। কিন্তু আমার প্রশ্ন হলো ছাব্বিশ হাজার টিচার, এ কি মামলাবাজি মামদাবাজি কথা? হ্যাঁ, আপনার যেসব ইন্টারভিউ একের পর এক নিয়ে যাচ্ছে সে মিডিয়ারও বলিহারি যাই যে তারা যে নিচ্ছে, আপনার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে যে আপনি এখন প্রধানমন্ত্রীর জায়গায় বসে রয়েছেন, এতটা কনফিডেন্টলি কথা বলছেন। আমি কিন্তু আপনাকে আগে চিনতাম না, আমি কিন্তু এত দেখতাম টেখতাম না, কিন্তু আমি প্রত্যেকটা আপনার কথা আমার কাছে বিরোধীমূলকভাবে মনে হয়েছে, কারণ ন্যায্যতা নেই আপনার কথার মধ্যে যেগুলো করছেন। আজ ছাব্বিশ হাজার টিচারের মধ্যে আপনি যেগুলো করে ফেলেছেন, আজ কি সাফার করছে তারা। এবং এইবারে আমার প্রশ্ন হলো, টিচাররা বর্তমানে কোন জায়গায় পৌঁছিয়েছে সেটা আরও লজ্জাকর ব্যাপার। তাদের ভাষার তো কোনো বর্ণনা নেই, মিথ্যাচার তো চলছেই, সেটা সবটাই উপরের মাথাদের দ্বারা চালিত হয়ে যে যা পারছে তাই বলছে, সেটা তো আছেই। আমার সবচেয়ে মজা লাগছে যে ছাব্বিশ হাজার টিচারের মধ্যে ছশো জন টিচারও আন্দোলনের মধ্যে যোগ দেয়নি। শুধু তা না, আন্দোলনের থেকে তারপরে ধর্নায় বসেছে। মানে তারা এক, আপনারা মানে যারা মাথা, আপনার বিচার মানে আইনজীবী হয়ে যেভাবে চালিত করছেন তাদেরকে, একবারও সমাজের কথা চিন্তা করলেন না যে আপনারা মানে যাদেরকে আন্দোলনের মধ্যে ধর্নার মধ্যে ঢুকিয়েছেন, বিকাশ ভবনের সামনে তারা ইয়ে ভেঙে ফেলছে সব, হ্যাঁ, সব ভাঙচুর করছে। এ তো বাংলাদেশের থেকেও নিচে নেমে গেছেন আপনারা। কী শিক্ষার বড়াই করছেন আপনারা?
শিক্ষার বড়াইটা কোথায় হয়? যারা একটা মার্জিনে চলে, যারা একটা বিচারের মধ্য দিয়ে সমঝোতায় আসে, একটা সমাধানে আসে, তাকেই বলে শিক্ষিত। শিক্ষিত এটা নয় যে আমি আন্দোলন করে ধর্নায় বসে অনশন করে আমি দাবি মেটাবো। আপনাদের মেন উদ্দেশ্য হলো সরকারি, আপনাদের পার্টির সরকারি যারা কর্মচারী রয়েছে তাদের দাবিগুলো সম্পূর্ণভাবে মেটানোর আপনাদের একটা পরিকল্পনা, এবং সেইটা অভয়ের মৃত্যু থেকে শুরু করে এমনকি প্রত্যেকটা মানে আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা দাবি মিটিয়েছে, তারপরেও আপনারা আপনার দলের বাচ্চা বাচ্চা ছেলেদের দিয়ে বলে বলাচ্ছেন যে আমাদের কোনো দাবি পূরণ হয়নি, সব মিথ্যে কথা। যদি মিথ্যে কথা হয় তাহলে তখন কেন আপনারা, তখন তো পুরোপুরি সুপ্রিম কোর্টের অধীনে ছিল সব কিছু, তখন কেন সুপ্রিম কোর্টকে গলা বাজিয়ে বললেন না, এখন কেন বলছেন? হ্যাঁ, আপনারা নাকি একটা মেয়ের মৃত্যুর জন্য how how করে কাঁদছেন, তার মায়ের জন্য কষ্ট, তার বাবার জন্য কষ্ট, কি করেছেন আপনারা? কিন্তু সলিউশন হয়েছে কি? এবং এখানেই আমার শিক্ষক শিক্ষিকাদের কাছে বলার আছে, যারা সত্যি শিক্ষক শিক্ষিকা, ছাব্বিশ হাজারের মধ্যে অন্ততপক্ষে পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকা বেআইনিভাবে ঢোকা বা বেআইনি ছাড়া ঢোকা, তাদের প্রত্যেকের কাছে আমার একটাই নিবেদন বলার আছে যে সত্যি আপনারা ভদ্র, সত্যি আপনারা শিক্ষক, সত্যি আপনারা শিক্ষিকা, যে এই ধরনের নোংরা আন্দোলন এবং ধর্নার মধ্যে না ঢুকে আপনারা চুপচাপ বসে রয়েছেন। সমবেদনা জানাচ্ছে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বলেছে আমি এনি কস্ট আমি তোমাদের চাকরি ফিরিয়ে দেবো, কিন্তু আপনারা কি বলে বেড়াচ্ছেন? সিনিয়ররা বাচ্চাদেরকে দিয়ে কি বলে বেড়াচ্ছেন? যে মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। এ কী ধরনের এই সব আচার আচরণ? এখন কাকে আপনারা দোষ দেবেন? দোষ তো ওই দু তিনটে মানুষ যারা বিরোধী দলের বিরোধী দলের মানে ইয়ে হয়ে রাজনীতি করছে, বিরোধী দলের হয়ে রাজনীতি করছে, প্লাস আইনজীবী হয়ে কাজ করছে। যে আইনজীবী সে কি আর সত্যি সত্যি আইনজীবী? সে তো অলওয়েজ বিরোধী, সর্বক্ষেত্রে বিরোধী সে।
সে তো আইনজীবীর জায়গায় গ্রহণ করার মতো যোগ্যতা নেই তার। আইন নিয়ে পড়েছে বলে, সে রাস্তাঘাট আটঘাট জানে বলে এই ধরনের উল্টোপাল্টা কাজ করিয়ে ওদেরকে দিয়ে সব দাবি মেটাচ্ছে। দেখুন আপনারা কটা দাবি মেটাতে পারেন, মেটাতে পারলে ভালো তো। আমি তো চাই যে সব শিক্ষক শিক্ষিকারা সবাই যারা বেআইনিভাবে ঢুকেছে, আপনারা বলছেন বেআইনিভাবে ঢুকেছে, কটা মানুষকে বেআইনিভাবে ঢোকাতে পারবে? আর যদি ঢুকিয়ে থাকে ঠিক করেছে। আপনারা কি করেছিলেন সিপিএম জামানায়? আমি তো নিজে প্রত্যক্ষ, একটা কংগ্রেসে কংগ্রেস পার্টির ফ্যামিলির একটা মেয়ে যার প্রয়োজন, মা বাবা নেই, বাচ্চা বয়সে বাবা হারা হয়েছে, যার একটা চাকরি দরকার সে পায়নি, যদিও তখন এসএসসি ছিল না, কমিটির সোর্সে হতো তখন। সে nineteen nine nineteen ninety nine থেকে তো আপনার আপনাদের এখন বিচার করা দরকার আপনাদের উপরে কেস করে, কিন্তু করছে না। কেন করছে না? যেহেতু বিশৃঙ্খলতা সৃষ্টি হবে। যা হয়ে গেছে পাস্ট is past, যে আছে তাকে কাজ করতে দিন। এ কী ধরনের আন্দোলন আপনাদের? একটা অন্য দেশের একটা আইন নিয়ে আপনারা ইয়ে করছেন। এখন তো মনে হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী ঠিকই করছেন, যে ছত্তিশগড়েতে যেভাবে সেনাদের মেরেছে, মাওবাদীরা যেভাবে সেনাদের মেরেছে, এবং ছাড়বে কেন? ছত্তিশগড়ের প্রশাসন এখন অ্যাকশন নিচ্ছে মাওবাদীর উপরে। দেখুন এই এই অ্যাকশনটা আমাদের রাজ্যে নেওয়া দরকার, তা নাহলে এরা শান্ত হবে না। আরেকটা কথা আমি আপনাকে বলছি, ইয়ে মেনশন করে, নামটা মেনশন করে আপনার বিকাশবাবু, হ্যাঁ আপনি ভুল বুঝবেন না, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো শত্রুতাও নেই, মিত্রতাও নেই, কিছুই না। আমি যেগুলো অন্যায় মনে করছি সেটাই বলছি। আমি কিন্তু এমনকি আমি কিন্তু তৃণমূলেরও মানে সাপোর্টার নই, কর্মী নয়, কিছুই না, আমি কাউরে কিছু না। তবে সিপিএমের জামানায় পুরোপুরি সাপোর্টার ছিলাম, কিন্তু আজ আমি প্রত্যেকটা চ্যানেল ঘুরে ঘুরে, পেপার পড়ে পড়ে, ভিডিও দেখে দেখে, যেই সব সব রকম দেখছি, আপনাদেরটাও দেখছি, তাদেরটাও দেখছি, সবটাই দেখছি। সেখানে তো মানুষ কনক্লুশনে আসতে পারে, সবাই তো এত বোকা হতে পারে না। হ্যাঁ, আপনারা কীভাবে শোষণ করেছেন রাজ্যটাকে, মানে স্বেচ্ছাচারিতা এক কথাতে। প্রত্যেকটা যার যোগ্যতা নেই সে পর্যন্ত চাকরি পেয়েছে, তার হিসেব কে দেবে, কে নেবে, কিভাবে নেবে? তার তো কোনো ডকুমেন্টই নেই তো।
তারা এমনভাবে, তখন তো মানে ভাগ্য ভালো আমাদের রাজ্যের যে সেই সময় মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে এসে একটা নিজস্ব দল তৈরি করে নিয়েছিল। আজ এই কারো কারণ কারণ কংগ্রেস আর আপনাদের এই সিপিএমের সঙ্গে লড়াই করে পেরে উঠছিল না। ত্রিপুরার সব ঘটনা তো জানি তো, সিপ্রোর ত্রিপুরার সব ঘটনা জানি, যখন কংগ্রেসের জামানা ছিল কীভাবে আপনারা কি করেছেন এবং না করেছেন সব ঘটনাটাই জানি। এবং সেই সূত্রে আপনাদেরকে বলছি, হ্যাঁ, আপনারা যেইভাবে স্বেচ্ছাচারিতা চালিয়েছেন আর বন্ধ করুন। এখন পাচ্ছেন না বলে দুঃখ হচ্ছে, পার্টিটা নির্মূল হয়ে যাচ্ছে বলে দুঃখ হচ্ছে। আপনি যেই কথাটা বলেছেন, হ্যাঁ, কোনো এক মিডিয়াতে আমি পেয়েছি, শুনেছি, আপনি বলছেন ছাব্বিশে তৃণমূল সরে গিয়ে বিজেপি আসবে। এবং আপনি আপনি তো আমার থেকে হাজার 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 গুণ জানেন, আপনারা পলিটিক্স করেন, আমি তো আর এসব করি না, ভালো করে জানেন যে বিজেপি আপনাদের চিরশত্রু এবং সিপিএমও বিজেপির চিরশত্রু। কিন্তু আপনারা কি করেছেন, অভয়ের মৃত্যুকে কেন্দ্র করে রামের সঙ্গে হাত মিলিয়ে, রাম আর বাম মিলে আট মাস ধরে এত কিছু যা না তাই করে গেছেন, সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে। তারপরে আপনি বলছেন যে ছাব্বিশে রাম আসবে, ছাব্বিশে রাম আসবে। আপনি বুঝতে পারছেন কি রামের রূপটা কাকে বলে? রাম যে রূপটা ছত্তিশগড়ে দেখিয়েছে, বেঙ্গলে রাম ঢুকলেই একদম নির্মূল করে দেবে, সিপিএমের ইতিহাস একদম মুছে দেবে, এইটুকুনি জেনে রাখুন। আজ আপনারা যেভাবে রাজ্যটাকে বিশৃঙ্খলতার মধ্যে রেখে একদম যা না তাই করছেন, হ্যাঁ, তার থেকে অন্তত পক্ষে রেহাই পাবে যদি বিজেপি আসে। আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার দুঃখ একটাই, যাতে বাম ঢুকতে না পারে। বামের চৌত্রিশ বছরের রাজত্ব যেটা আমি দেখেছি নিজে চোখে, তখন একেবারে শিশু নাদান, পলিটিক্যাল সম্পর্কে কোনো নলেজ ছিল না, যে যা বলতো তাই শুনে ভোট দিয়ে এসেছি, আপনাদের পাশে দাঁড়িয়েছি, আপনাদের লোকেদের সঙ্গেও খুব ক্লোজ রিলেশনশিপ ছিল আমার, আপনাদের পার্টির খুব বড় বড় লোকের সঙ্গে আমার রিলেশনশিপ ছিল, কিন্তু তাদের চরিত্র গঠন এত সুন্দর, এত সুন্দর, এত ভালো যে আমি তাদেরকে সিপিএমের লোক বলে মনে করতাম না, তাকে আমার আপনজন বলে মনে করতাম। তাহলে এখানে কি প্রমাণ হচ্ছে? প্রমাণ সিপিএম না, প্রমাণ হচ্ছে মানুষের চরিত্র গঠন।
আপনার যে আপনি যেটা করছেন সেটা ন্যায্য না। হ্যাঁ, এখন কেউ কেউ বলছে যে ডিএটা পাচ্ছে সম্পূর্ণভাবে বিকাশবাবুর জন্য, বিকাশবাবুর জন্য ডিএ পাচ্ছে, কেন্দ্র থেকেও ডিএ নেবে, রাজ্য থেকেও ডিএ নেবে, হ্যাঁ, বসে বসে সুখ করে যাবে। আর এদিকে কাজের বেলা লবডঙ্কা, কাজ করে না। সেই জন্য কেন্দ্র ডিসিশান নিয়েছিল সব গভর্নমেন্ট জব বেচে দেবে। বুঝতে পেরেছেন কি বলছি? কিন্তু আমার আমি যখন ছিলাম, আমার সঙ্গে যারা ছিল তারা এই ধরনের মানুষ ছিল না। তারাও নিজেরাও বলেছে যে তাদের দলের লোকেরাও এরকম। তাহলে সেখানে আপনি এইভাবে বিশৃঙ্খলতা তৈরি করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে আপনারা এসব করবেন না, এটা বন্ধ করুন। আর কাউকে দায়ী করবেন না। দায়ী যদি হয়ে থাকে আপ যে মামলা করেছে সেই, যতটুকু জেনেছি বিকাশ ভট্টাচার্য করেছে, কিন্তু আমরা তো প্রত্যক্ষ করিনি। আমাদের মতো নাগরিকরা সবটাই নিউজ পেপার পড়ে, নিউজ চ্যানেল দেখে আর মোবাইলে সব সোশ্যাল মিডিয়ায় গিয়েই আমরা সব কিছু জানি এবং সব সব পার্টিরই ভালো মন্দটা দেখছি, শুনছি। সেই হিসেবে আমি কোনো রকম দলীয় সাপেক্ষতা, নিরপেক্ষতা, আমার নিরপেক্ষতাটাই রয়েছে, সাপেক্ষতা নেই। কিন্তু আমি যখন এখন প্রশাসন রয়েছে, প্রশাসনের নামে যেই ধরনের অপবাদ দেওয়া হচ্ছে সেগুলো অ্যাকসেপ্টেবল না। যে চাকরি দিয়েছে সে চাকরি খাবে, সেটা কখনো বলতে পারেন না আপনারা। আপনাদের দলের লোকদের কথার, মুখের কথার পরিবর্তন আনানোর চেষ্টা করুন। এটা আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট। আজ যদি আপনারা যদি এই ধরনের অবিচার না করতেন তাহলে কিন্তু সরকার কিন্তু ইমিডিয়েট আরও কিছু আপনাদের জন্য করে দিত। কিন্তু আপনারা যেই ধরনের অবিচার করে যাচ্ছেন, এটা শেষ হলেই তো আবার আরেকটা ধরবেন। আবার তো লিঙ্ক রেখে দিয়েছেন, সেটা বত্রিশ হাজারটা, বত্রিশ হাজার টিচারের লিঙ্ক তো রেখে দেন আপনারা, লিঙ্ক ছাড়া তো চলেন না। একটা এটা খতম করলে আবার ওটা ধরবেন, এটাই তো আপনাদের কাজ এখন শুরু হয়েছে। এনি কস্ট আপনারা এগুলো বন্ধ করুন, চাকরিহারা মানুষদের চাকরি পেতে দিন, আর নাম কিনতে যাবেন না। এক আপনারা যে জায়গায় রয়েছে সেই জায়গাতেই থাকুন আপনারা। আর বিজেপি আসলে আমি একদিক থেকে আনন্দিত হব যে সিপিএম নির্মূল হয়ে যাবে, কোনো এগ্রিমেন্ট অ্যাকসেপ্ট করবে না, কেননা এইসব বরদাস্ত কেউ করবে না। বাংলার বঙ্গ বিজেপির মতো তো আর বিজেপির সব লোক খারাপ হতে পারে না, সব দলের মধ্যে ভালো মন্দ রয়েছে, সব দলের মধ্যে, সেটা তো মানতেই হবে। সেগুলো তো সব সম্পূর্ণটা তাদের মানে শিক্ষাগত চরিত্রগত গঠনের উপরে নির্ভর করছে ভালো মন্দটা। ঠিক আছে, আজকে আমি এটাই ছাড়ছি। তবে আপনারা কাউকে দায়ী করতে যাবেন না, এটাই আমার অনুরোধ। রাখছি এবারে।